পাঁচই আগস্ট হইয়া গেছে জালিমের পতন, ঠিক কিনা বলেন? শোনো দেশের জনগণ, পাঁচই আগস্ট হইয়া গেছে জালিমের পতন। সময় পঁয়তাল্লিশ মিনিট, গণভবন না ছাড়িলে হইত ফিনিশ। কথা কয় না রে, সময় ছিল মাত্র পঁয়তাল্লিশ মিনিট, গণভবন না ছাড়লে হইতো ফিনিশ। কথা বলেন ঠিক না বেঠিক? ইঁদুরের গর্ত নাই, জালিম পালাবে কোথায়? ইঁদুরের গর্ত নাই, জালিম পালাবে কোথায়? এই আলোচনা আপনারা আগে শোনেননি? কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বারবার বলতো, ফ্যাসিস্ট হয় যারা, জালিম হয় যারা, পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। ও তৌহিদে মুসলমান, যুগে যুগে আল্লাহর সঙ্গে যারা দেয় পাল্লা, আল্লাহ রাখে না তাদের কল্লা। ফিরাউন পাল্লা দিয়েছিল, টিকতে পারি নাই। নীল নদী চুপনি দিয়ে ফিরাউনকে আল্লাহ বিদায় করে দেয়। নমরুদ পাল্লা দিয়েছিল, টিকতে পারি নাই। জুতার বাড়ি খেয়ে নমরুদ পৃথিবী থেকে বিদায় হয়। আবু জেহেল পাল্লা দিয়ে টিকতে পারি নাই। আমরাও দেখেছি নব্য ফেরাউনের জাত, নব্য নমরুদের জাত, আবু জেহেলের জাত এদেশের আলেম ওলামাদের উপর অত্যাচারের স্টিম রোলার চালিয়েছিল তখন, কোরআন এবং ইসলাম বিদায়ের ষড়যন্ত্র করেছিল তখন পৃথিবী থেকে আল্লাহ তাকে বাংলার জমিন থেকে ল্যাং মরে পাঠিয়ে দিয়েছে। দাদা বাড়ি দিল্লিতে। তখন কথা বলতে হবে ঠিক না বেঠিক? এখন তো উপস্থিতি, আমি বিশ্বাস করি, এদিকে তাকান, আমি বিশ্বাস করি মুসলমানদের বিজয়ের জন্য লোক বলের প্রয়োজন হয় না, অত্যাধুনিক অস্ত্রের প্রয়োজন হয় না। কথা বলে না। একজন মুসলমান যদি ইমান দীপ্ত কণ্ঠ নিয়ে ময়দানে দাঁড়াতে পারে, ওই মুসলমানের সামনে দাঁড়ানোর মতো কোনো শক্তি পৃথিবীর মানচিত্র কোনো বাতিল শক্তির নাই। তার বাস্তব প্রমাণ ইতিহাস আপনাদের জানা। ইয়ারমুকের যুদ্ধের ময়দান, খালিদ বিন ওয়ালিদ ময়দান দিয়ে চলতেছে একা, হাতে কোনো অস্ত্র নাই। দশ হাজার রোমের সৈন্য খালিদ বিন ওয়ালিদকে ঘিরে ফেলল আর বলল, খালিদ রে, আজ তোমার জীবন নিয়ে ফিরে যেতে দেব না। তৌহিদে মুসলমান আওয়াজ দিতে হবে সাতক্ষীরাবাসীর মতো। আমি বিশ্বাস করি যে সাতক্ষীরাবাসী আল্লামা সাইদির রায়ের পরে তেরো জন যদি জীবন দিতে পারে, এ সাতক্ষীরাবাসীর আওয়াজ কখনো কম হবে না। ও তৌহিদে মুসলমান আওয়াজ দিয়ে বলেন, জীবনের ফয়সালা কার হাতে?
Khalid bin Walid আকাশের দিকে মুখটা তুলে আল্লাহকে ডাক দিয়ে বলেছিল, রব, আমি বিশ্বাস করি জীবনের ফয়সালা তোমার হাতে, সুতরাং আমি আওয়াজ দিতে চাই, যে আওয়াজ দেওয়ার নির্দেশ তুমি কোরআনে দিয়েছো, ও রব, ওই আওয়াজটা দিতে চাই। ওই আওয়াজটা ইমাম দীপ্ত কণ্ঠে নিয়ে খালিদ বিন ওয়ালিদ দিয়েছিল যখন শতাধিক সৈন্য ঘোড়া থেকে ছিটকে পড়ে গিয়েছিল, তখন শতাধিক সৈন্যের কানের তালা ফেটে গিয়েছিল, তখন হাত থেকে অস্ত্র জমিনে পড়ে গিয়েছিল, তখন খালিদ বিন ওয়ালিদ তাদের কাছ থেকে অস্ত্র নিয়ে বীরের মতো যুদ্ধ করে বের হয়েছিল। তখন ও তৌহিদে মুসলমান খালিদ বিন ওয়ালিদ কয়জন ছিল? সাহায্য করেছিল কে? এজন্য লোকজন কম, তাই বলে ওয়াজ কিন্তু কম হবে না। কথা কয় না, কথা কয় না। যদিও লোক কম হয়ে গেছে, আমার ইতিহাসে আজকে সবচেয়ে লোক কম মনে হচ্ছে আমার, কারণ আমি আমার এলাকায় যেগুলো দোয়া অনুষ্ঠান হয় তাতেই এসছে লোক বেশি হয়। আর এরপরে আমার যুবক ভাইরা তো এরা সব দেশ স্বাধীন করে একেবারে মুক্ত হয়ে গেছে, ওরা চলে যাচ্ছে। চলবে আলোচনা? আমি ভূমিকা ছাড়াই সরাসরি আলোচনায় ঢুকতে চাই। ও তৌহিদে মুসলমান, ব্যাখ্যা করার সুযোগ আমি পাবো না, যেহেতু রাত গভীর হচ্ছে, লোক সংখ্যা কম আছে, তাই বলে ওয়াজ কম করবো না, ও চিন্তা করার দরকার নাই। আলোচনায় ঢুকতে চাই, যদি আপনাদের পারমিশন পাই আলোচনায় ঢুকবো কি ভাই? আজকে আমার আলোচনার শিরোনাম ইমানের দাবিতে সত্যবাদী কারা, জানার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এ মর্মে আমি কোরআন শরীফের উনপঞ্চাশ নম্বর সূরা, সূরার নাম সূরা আল হুজরাত, সূরা আল হুজরাতের পনেরো নম্বর আয়াত, বুখারী শরীফ আর মুসলিম শরীফ থেকে দুইটা হাদিস, ঋগ্বেদ অথর্ববেদের দুইটা শ্লোক, পিকে হেক্টরের লেখা হিস্ট্রি অফ ইসলাম গ্রন্থের একটা উদ্ধৃতি নিয়ে এই আলোচনা আমি সাজিয়েছি। এখন তো উপস্থিত আসুন কোরআনের পাতায় ফিরে যাই, আল্লাহ কি বলছেন একটু জেনে নেওয়ার দরকার। জোরে বলেন আছে না নাই? আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহ। আল্লাহ পাক বলেন ইন্নামাল মুমিনুন, নিশ্চয় মুমিন তো তারা, আল্লাযীনা আমানু বিল্লাহ, যারা আল্লাহর উপর ঈমান এনেছে। জবান ছেড়ে দিতে হবে, মুসলমানের মতো আওয়াজ দিয়ে বলতে হবে আমরা কার উপর ঈমান এনেছি? ওয়া রাসূলিহি, এবং রাসূলের উপরে যারা ঈমান এনেছে। এই যেদিন আমি পড়েছিলাম বড় খুশি হয়েছিলাম, আমিও তো মুসলমান, আমিও তো ইমানদার, আমিও তো মুমিন, কারণ আমি তো ইমান এনেছি আল্লাহর উপরে, আমি তো ইমান এনেছি রাসূলের উপরে। ও তো ওখানে মুসলমান। এরপরে আল্লাহ ছোট্ট একটা শব্দ দিয়ে দিলেন, আজকের ব্যাখ্যা করবো ওই ছোট্ট শব্দটার, আজকের তাফসীর হবে ওই ছোট্ট শব্দটার। সেটা আল্লাহ বলছে সুম্মালাম ইয়ারতাবু, ইমান আনলে হবে না, শুধু ইমান এনেছি মুখে বললে হবে না, অতঃপর এর উপরে অবিচল থাকা লাগবে, অটল থাকা লাগবে। এই অবিচল আর অটলটা কি এর ব্যাখ্যা আজকে নেওয়ার দরকার। একটু জোরে বলেন, আছে না নাই? আমরা তো মুসলমানের ঘরে জন্ম নেওয়া, আসার পরে শুনলাম আব্বাজানরা যত এসেছে তার চেয়ে আম্মাজানদের সংখ্যা বেশি। এজন্য আম্মাজানদের আলোচনা নিয়েছি যাতে আম্মাজানরা আলোচনা শুনে হয় খুশি। আম্মাজানদের নিয়ে কিছু কথা বলার দরকার, কারণ ওনারাই হচ্ছে পাঁচ তারিখের আগে এদেশের সরকার। আম্মাজানদের নিয়ে কিছু কথা বলার প্রয়োজন, কারণ বর্তমানে অনেক পরিবারে আম্মাজানরা হলো মহাজন, আর পুরুষদের ইচ্ছা মতন দেশে কসম কথা বলতে হবে, ঠিক না বে ঠিক? এজন্য খুব খেয়াল করে শুনে, ওগো মা, আপনাদের প্যান্ডেলটা নিরাপদ রাখেন, আপনাদের মজার আলোচনা নিয়েছি গো মা। মা গো, আমরা তো মুসলমানের ঘরে জন্ম নেওয়া, কিন্তু ইহুদির ঘরে জন্ম নেওয়া একটা মেয়ে কেমনে ইমান এনেছিল, কেমনে ইমান এনেছিল আল্লাহর উপরে? তৌহিদে মুসলমান। মেয়েটার নাম হলো মুকাররমা, বাপ ছিল ইহুদি। খুব খেয়াল করে শুনি বন্ধুরা আমার, বারা মুকাররমা বর্ণনা করতেছে, একদিন আমি খেলার মাঠে খেলা করতেছি আমার বন্ধু বান্ধবীদেরকে নিয়ে। হঠাৎ করে আমার নজর চলে গেল একটা বাবলা তলায়। বাবলা তলায় নজর গেল যখন, আমি লক্ষ্য করে দেখি রে বাবলা তলায় যেন নূর ফোকাস দেয়। আমি লক্ষ্য করে আছি, খেলার মাঠে খেলা করি, আমি লক্ষ্য করে দেখি ওটা তো নূর না, ওটা হলো মানুষ। এত সুন্দর চেহারার মানুষ বসে আছে বাবলা তলায়, বসে কি যেন করতেছে। মোকাররমা বলতেছে, আমি খেলার মাঠে দৌড়াই, নজরটা বাবলা তলায়, হঠাৎ করে আমার একটা পাথর পায়ের সঙ্গে লেগে গেল, আমি পড়ে গেলাম। অন্য একটা পাথরে আমার কপালটা লাগার সাথে সাথে কপালটা ফেটে গেল। মোকাররমা বলতেছে, আমি চিৎকার মেরে মেরে বলি, ও আমার বন্ধুরা বান্ধবীরা, তোমরা কোথায়? আমার কপালের রক্ত আগে বন্ধ করার দরকার। আমার বন্ধু বান্ধবী ছিল যারা, আমার পাশে আসলো না তারা। আমি দেখলাম বাবলা তলায় বসা।